আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনায়েদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। বুলগেরিয়া একটি ইউরোপের দেশ, পূর্বে এটি ইউরোপিয়ানের অন্তর্ভুক্ত ছিল। অসংখ্য বাংলাদেশি এই দেশে গিয়েছেন। এই দেশের পূর্ব দিকে মলদোভা, উত্তরে সার্বিয়া, পশ্চিমে মন্টিনিগ্রো, বসনিয়া, দক্ষিণে তুরস্ক এবং গ্রিস অবস্থিত। বুলগেরিয়া এবং রোমানিয়া দুটি দেশের সম্প্রতি সময়ে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে উন্নীত হয়ে তারা সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে। একে জানুয়ারি থেকে তারা আনুষ্ঠানিকভাবে সেনজেন অন্তর্ভুক্ত হলো। তাদের দেশে ভিসা প্রক্রিয়া সেনজেনের অন্তর্ভুক্ত করার জন্য মার্চের এক তারিখ পর্যন্ত সময় প্রয়োজন হয়েছে। এই বছর মার্চের এক তারিখ থেকে বুলগেরিয়াতে যেই ওয়ার্ক ভিসাগুলো প্রসেসিং হচ্ছে সেগুলোর প্রক্রিয়া টোটালি সেনজেনের ওয়ার্ক ভিসা প্রসেসিংয়ের যে সিস্টেম ঠিক একই রকম হয়ে গেছে। সম্প্রতি সময়ে অসংখ্য বাংলাদেশি সহ সাউথ এশিয়ার বিভিন্ন দেশ থেকে এবং আফ্রিকার বেশ কিছু দেশ থেকে যারা স্কিল ওয়ার্কার এবং যারা নন স্কিল ওয়ার্কার অর্থাৎ জেনারেল ওয়ার্কার, তারা বুলগেরিয়ার দিকে মুভ করছে। কারণ তুলনামূলকভাবে বর্তমান সময়ে ইউরোপের অন্যান্য সেনজেন দেশ থেকে বুলগেরিয়াতে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি হচ্ছে। যদি সঠিক ওয়ে হয়, সমস্ত ডকুমেন্ট সঠিক থাকে, তাহলে আপনি ভিসা পাবেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আজকের ভিডিওতে আমি বুলগেরিয়াতে কাজের ভিসায় বর্তমান সময়ে যেতে গেলে যে প্রক্রিয়া অনুসরণ করতে হবে, বুলগেরিয়ায় কাজের ভিসার পরিস্থিতি সম্পর্কে একটু কথা বলবো। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একই সাথে আমার অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, বুলগেরিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ। ইউরোপের অন্যান্য দেশগুলোতে কাজের ভিসায় যাওয়ার যে একটা সিস্টেম বা ওয়ার্ক পারমিটটা যেভাবে রিনিউ হয়, সেটার সাথে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট রিনিউ হওয়ার মধ্যে কিছুটা পার্থক্য আছে। সেটি হচ্ছে, বুলগেরিয়াতে আপনি যখন প্রথমত যাবেন, আপনার হচ্ছে একটা এক বছর ওয়ার্ক পারমিট হবে, সেটা আপনি সেখানে যদি থাকেন আরেক বছর বাড়ানো হবে, এরপর থাকলে আরেক বছর বাড়ানো হবে। অর্থাৎ একটা এক বছর মেয়াদি ওয়ার্ক পারমিট একবার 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 এভাবে করে তিনবার যখন আপনার পূর্ণ হবে, এরপর হয় আপনাকে সেখানে আবার রিনিউ করতে হবে। রিনিউ যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনাকে আপনার নিজ দেশে ফেরত চলে আসতে হবে। কিন্তু আমরা ইউরোপের অন্যান্য দেশগুলোতে ওয়ার্ক পারমিটের সিস্টেমটা দেখি অন্যরকম। বুলগেরিয়াতে ইউরোপের অন্যান্য দেশের মতো অনেক ক্যাটাগরি ভিসা হয়, তবে আমরা আলোচনা করব শুধু টাইপ ডি ভিসা বা লং টার্ম যে ভিসাগুলো, অর্থাৎ transit visa, student visa, seasonal work visa, visit visa, এগুলো নিয়ে কোনো আলোচনা করলে আপনার, যেহেতু এটা কাজের ভিসা সম্পর্কিত ভিডিও। তো টাইপ ডি ভিসা হচ্ছে সেনজেন একটি লং টার্ম ভিসা, যেটা এক বছর বা আরও বেশি সময়ের জন্য অনুমোদিত হয়ে থাকে। আপনি মূলত টাইপ ডি ভিসা নিয়ে কিন্তু বুলগেরিয়াতে যাবেন। বুলগেরিয়াতে কোন কোন ধরনের কাজ রয়েছে এবং সেগুলো ক্যাটাগরি সম্পর্কে, বুলগেরিয়াতে তিন ধরনের কাজ রয়েছে মূলত। একটি হচ্ছে স্কিল ওয়ার্কার, হইতে পারে সেটা আপনি কোনো বিষয়ের উপর স্পেশালিস্ট, বা আপনি IT সেকশনে কোনো কাজ, বা আপনি টেকনিশিয়ান, টর, আপনি টিচার, এই ধরনের যে উন্নত মানের কাজগুলো আছে যেগুলোর জন্য অনেক বেশি পড়াশোনার দরকার, সেই কাজগুলোকে স্কিল ওয়ার্ক বলে এবং সেগুলোতে ইউরোপের যে কোনো দেশে যে কোনো সময় ভিসা খোলা থাকে। তারপর দ্বিতীয় যেই ক্যাটাগরি সেটি হচ্ছে সিজনাল ওয়ার্ক, অর্থাৎ আপনি জানেন ইউরোপের দেশগুলোর মধ্যে বুলগেরিয়ার আবহাওয়া অনেকটা একটু ডিফারেন্ট, অন্যান্য দেশের মতো তীব্র ঠান্ডা না, যার কারণে হচ্ছে সেখানে নির্দিষ্ট একটা সিজনে বেশ কিছু লোকজনের প্রয়োজন হয়। ওই সময় তারা বিভিন্ন দেশ থেকে লোকজন নিয়ে আসে কাজের জন্য। এই ধরনের নির্দিষ্ট সময়ের জন্য, অর্থাৎ নির্দিষ্ট ঋতুর উপর নির্ভর করে যেই কাজগুলো হয় সেগুলো সিজনাল ওয়ার্ক। এই ধরনের সিজনাল ওয়ার্কের বিভিন্ন কাজে আপনারা যেতে পারেন। সেটা হতে পারে আপনার ফ্রুটস গার্ডেনে, হতে পারে এগ্রিকালচার সেক্টরে কোনো কাজে বা অন্যান্য কোনো কাজে আপনারা যেতে পারেন বা ওই কাজটা করতে পারেন যেটা সিজনাল ওয়ার্ক। আর seasonal work, Bulgaria seasonal work লম্বা একটা লিস্ট রয়েছে, আমি অতটুকু আলাপ করছি না কারণ এটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা যারা জানতে চান তারা গুগলে গিয়ে সার্চ করবেন বুলগেরিয়া সিজনাল ওয়ার্ক লিস্ট, সেখানে আপনারা সিজনাল ওয়ার্ক হিসেবে কোন কোন কাজগুলো করতে পারবেন খুঁজে নেবেন আপনার কোনো পছন্দের কাজ আছে কিনা। বুলগেরিয়াতে আরেকটা ডিফারেন্ট কাজের ধরন আছে, সেটি হচ্ছে ব্লু ওয়ার্ক, লজিস্টিক এবং হচ্ছে ওয়্যার হাউসে যে কাজগুলো আছে সেগুলোকে ব্লু ওয়ার্ক বলে। এই ধরনের কাজের বিষয়ে যারা যাবেন বা এই ধরনের যারা কাজ এই ধরনের কাজ যারা ওখানে করবেন তারা মূলত ব্লু ওয়ার্ক কাজ করবেন। এছাড়া আরও কিছু কাজ আছে, যেমন ট্যুরিজম, গার্মেন্টস সেকশনও কাজ করতে পারেন। গার্মেন্টস অনেক বাংলাদেশি সেখানে কাজ করে। প্রশ্ন হচ্ছে বাংলাদেশ থেকে কোন ধরনের কাজে মানুষ বেশি যায়? বাংলাদেশ থেকে হচ্ছে মূলত লজিস্টিক, কৃষি, ট্যুরিজম এবং গার্মেন্টস সেক্টর বেশি যায়। অতীতে গার্মেন্টসে বেশি গিয়েছিল, কিন্তু সম্প্রতি সময়ে ট্যুরিজমে, লজিস্টিকে এবং এগ্রিকালচার, বিশেষ করে লজিস্টিকে যেই কাজগুলো আছে সে ড্রাইভার হতে পারে, লোডার আনলোডার হইতে পারে, ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্ট হইতে পারে, যে কোনো ধরনের লজিস্টিক এবং ওয়্যার হাউসের কাজগুলোতে বাংলাদেশিরা বেশি যাচ্ছে। এরপর হচ্ছে কৃষিতে যাচ্ছে, এখানে ব্যাপকভাবে একটা চাষবাস হয় এই দেশে, যার কারণে অনেকগুলো কৃষি শ্রমিক লাগে, সেই কাজের উপর কাজেও অনেক বাংলাদেশি যাচ্ছে। আরেকটি হচ্ছে ট্যুরিজম সেক্টর, যে বিশেষ করে বিভিন্ন হোটেলের কাজে, বিভিন্ন রেস্টুরেন্টের কাজে, বারিস্তা, কিচেন হেল্পার, শেফ কিংবা রুম অ্যাটেন্ডেন্ট, রিসিপশনিস্ট। রিসিপশনিস্ট খুব কমই হয়, যারা খুব ভাষাগত দক্ষতা অধিকারী তারা মূলত হোটেল রিসিপশনিস্টের কাজগুলো করতে পারে। এখন কোন ধরনের কাজের উপর যাবেন বা সেটা আমি বলার কেউ না, আপনার নিজেই চিন্তা ভাবনা করে দেবেন কোন কাজগুলোর উপর আপনার দক্ষতা আছে, কোন কাজে গেলে আপনি ওখানে সুবিধা করতে পারবেন, সেটা আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এখন এখন কথা হইতে পারে যে ভাই বুলগেরিয়াতে যাবো বেতন কত, বা বুলগেরিয়া যেহেতু সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে সেখানে যে নিয়মকানুন সেগুলো সেনজেন এবং ইউরোপিয়ান ইউনিয়নের আইন অনুযায়ী চলতে হবে, যার কারণ হচ্ছে জেনারেল ওয়ার্কার হিসেবে একজন লোকের বেতন সাতশো থেকে দুই হাজার বুলগেরিয়ান লেবা হবে, যেটা যদি সহজ ভাষায় বলি বাংলাদেশি বুলগেরিয়ান এক লেবায় বাংলাদেশি পঁচাত্তর টাকা হয়। অর্থাৎ যদি আপনি এক হাজার লেবা বেতন পান তার বাংলাদেশে আশি হাজারের মতো হবে। আপনি যদি জেনারেল ওয়ার্কার হন সেক্ষেত্রে বাংলাদেশি মুদ্রায় ষাট থেকে দেড় লক্ষ টাকা মতো বেতন পেতে পারেন যদি আপনি বৈধ উপায়ে যান, আপনার সব কিছু ঠিকঠাক থাকবে। আর থাকা এবং খাওয়া কিন্তু অবশ্যই কোম্পানি দেবে, যেহেতু ইউরোপিয়ান এবং সেনজেনের আইনে এটা চলবে, লেবার আইনে এই নিয়োগগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার টাকা খাওয়া কিন্তু কোম্পানি বেয়ার করবে। আর যদি আপনি IT সেকশনের লোক হয়ে থাকেন কিংবা আপনি স্কিল কোনো ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশি মুদ্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা, ইভেন তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করার একটা সুযোগ সম্ভাবনা রয়েছে। তো এটা ডিপেন্ড করবে মূলত আপনার নিজের উপর, আপনার কোন ধরনের যোগ্যতা আছে। এরপর যদি ভাষার কথা বলেন, বুলগেরিয়াতে হচ্ছে বুলগেরিয়ান ভাষা চলে, এটা অ্যালফাবেটটা অনেকটা রাশিয়ান অ্যালফাবেটের মতো। যারা রাশিয়ান ভাষা জানেন, রাশিয়া, মলদোভা, বেলারুশ, ইউক্রেন, এগুলো অনেকটা কাছাকাছি রাষ্ট্র, এগুলোর অ্যালফাবেটটা অনেকটা একই সেম। এই বুলগেরিয়ান যে ভাষাটা, সেই ভাষাটা আপনারা বেসিকটা শিখে যেতে পারেন। আমি একটা কথা বারবার বলি, যে দেশে যান না কেন ওই দেশের লোকাল ভাষায় বেসিক কনভারসেশনটা যদি শিখে যেতে পারেন, সেই ভাষার যোগ্যতাটা আপনাকে আপনার অন্যান্য দশজন সহকর্মী থেকে বহুগুণে এগিয়ে রাখবে। যে ইস্যুটা আছে সেটা হচ্ছে খরচ কতটুকু আছে। বাংলাদেশ থেকে যদি আপনি বুলগেরিয়াতে যেতে চান, যেহেতু সেনজেন হচ্ছে নয় থেকে দশ লাখ টাকা পর্যন্ত দাবি করতে পারে, তবে ভাগ্য যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সাত আট লাখ টাকা দিয়েও যেতে পারবেন। আর যদি আপনি নিজে নিজে আবেদন করে যান সেক্ষেত্রে আপনার দেখা যাবে তিন চার লাখ টাকার ভিতর হয়ে যাবে। তো এটা কঠিন প্রক্রিয়া, যেহেতু আমাদের দেশের অধিকাংশ বিদেশগামীরা হচ্ছে পড়াশোনা জানা নাই, সেক্ষেত্রে নিজে নিজে যাওয়া সম্ভব না। যে কোনো মাধ্যম ধরে গেলে আপ ধরে নেন আট থেকে দশ লাখ টাকা পর্যন্ত, দশ লাখ আট থেকে দশ লাখ টাকা পর্যন্ত খরচ হবে। আর যারা মিডল ইস্ট বা মালয়েশিয়া থেকে যে যাবেন তাদের জন্য খরচ হবে চার থেকে পাঁচ লক্ষ টাকা, যাওয়ার প্রক্রিয়াটাও সহজ। আর বাংলাদেশ থেকে বুলগেরিয়ার কোনো এমবিসি না থাকার কারণে আপনাকে আশেপাশের যেই দেশগুলো আছে যেমন ভিয়েতনাম, দুবাই এবং ইন্ডিয়ার বুলগেরিয়ান এমবিসিতে গিয়ে আপনাকে ফাইল সাবমিট করতে হবে। আর যদি মিডল ইস্ট থেকে যান বা মালয়েশিয়া থেকে যান সেক্ষেত্রে আপনার জন্য কোনো টেনশনে নেই, আপনি নিকটস্থ বুলগেরিয়ান এমবিসিতে আপনার ওয়ার্ক পারমিট, আপনার পুলিশ ক্লিয়ার, সমস্ত ডকুমেন্ট একসাথে নিয়ে ভিসার জন্য আবেদন করবেন, ভিসা হয়ে যাবে। আপনার যদি সমস্ত ডকুমেন্ট ওকে থাকে, আপনি যদি বৈধ উপায়ে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এখানে আপনাকে এমবিসি রিফিউজ করে দিবে, হ্যান করবে ত্যান করবে, এই ধরনের কোনো সুযোগ সম্ভাবনা নেই, কারণ এটা সেনজেনভুক্ত দেশ। এখানে সবগুলা সঠিক ওয়েতে করে গেলে সঠিকভাবে সহজ উপায়ে আপনারা ভিসাগুলো পাবেন। আমি আশা করি বোঝাতে পেরেছি বুলগেরিয়ার বর্তমান কাজের পরিস্থিতি কীরকম, বেতন কীরকম, আসল বিষয় সব কিছু। এরপরে বুলগেরিয়া কাজের বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দেবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।